Hi friends, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হলো বুধবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় পাঁচটা। তো এখন থেকে ব্লগটিকে শুরু করছি। তো সকাল থেকে ওই একটুখানি vlog এডিটিং, তারপর আপলোড নিচ্ছিল না, এইসব করতে করতে অনেকটাই সময় পেরিয়ে গেছিলো বলে সকাল থেকে, তার সাথে আবার ঘরের কাজ ছিল, এইসব করতে করতে আর আমার ফোনে তো স্পেস থাকে না, যেন একটা আপলোড না করলে আর একটা আমি vlog ধরতে পারি না, ওই জন্য সকাল থেকে আর ভ্লগটা করা হয়নি। তো ভাবলাম বিকেল থেকে ভ্লগটিকে শুরু করি। তো একটুখানি দুপুরে শুয়েছিলাম, ঘুম থেকে উঠে কুহুকে এখন রেডি করছি টিউশনে নিয়ে যাব বলে। আর একটা বাচ্চাকে রেডি করা মানে তো বুঝতেই পারছো। তো ওকে একটুখানি বিকেলের দিকে ড্রাই ফ্রুটসটাই দিই, কী খেয়ে যাবে, দুধ জাতীয় তো কোনো খাবারও খেতে পারে না, তো ওই ড্রাই ফ্রুটসটাও খেতে পছন্দ করে বলে ওকে দিই, যাতে অন্তত একটু পেটটা ভরে। আবার টিউশন থেকে পড়ে এসে বিস্কুট বা মুড়ি টুড়ি কিছু একটা খাবে। তো আমি একটু রেডি হয়ে নিলাম, তারপর বেরোচ্ছি। কী বলতো, এটা একটা ডিউটি মানে, আর কুহুকে যে ওর বাবা নিয়ে চলে যাবে, কুহু না একা পিছনে এখন আপাতত বসতে পারে না, তবু তো এখন গাড়িতে চাপছে, কিছুদিন আগে তো গাড়িতেও চাপতে চাইতো না। তো আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে বসা রাখা, তো এই মুহূর্তে তো আর নয়, ওই আর কি। তো ওকে টিউশনে ছেড়ে ওর জন্য একটা পেন্সিল বক্স কিনতে গেলাম, পেন্সিল বক্স, তারপরে পেন্সিল রাবার, এইসব দেখতেই পাচ্ছ। কারণটা হচ্ছে যে মেয়ের বায়না, সকালবেলা আজকে ওকে শ্যাম্পু করিয়েছি, শ্যাম্পু উনি করবেন না, ওনার ভয় লাগে চোখে সাবান জল ঢুকে যায় বলে। তো মানে সেই জন্য তাকে মানে দেখানো হয়েছিল যে তুমি যদি শ্যাম্পু করে নাও তাহলে তোমাকে একটা সুন্দর গিফট দেবো। তো মেয়ের বায়নাতে আমাদের সবাইকে কুপোকাত থাকতে হয়, কি করবো বলো, মানে মানে ছোটো তো, এবারে বুঝতেও চায় না, আর টুকিটাকি জিনিস দেওয়াও যায়। তো অনেকদিন জিনিস মনে হচ্ছে ও নেয়নি, অনেকদিন বলতে হয়ে গেল এক দেড় সপ্তাহ নেয়নি, তো ওই জন্য মানে ও যেভাবে জিদ করে তো তার তুলনায় কিছুদিন ও নেয়নি। তো ভাবলাম যে একটা পেন্সিল বক্স দিই। আর যখন ওর নতুন স্কুল খোলা হলো তখন পেন্সিল আর পেন্সিল বক্স কেনা হয়নি, তো ভাবলাম যে ভালোই হলো, এই বাহানাতে একটা কেনা হয়ে গেল, কাজেও লাগবে। আর কিছু ভালো পেন্সিলও নিয়ে নিলাম, এক্সাম আছে নেক্সট মান্থে, তো তখন কি একটু লিখতে ভালো করে পারবে, বাকিগুলো সব তো ফেন্সি পেন্সিল, হয়তো মানে একটুতেই ভেঙে যায়। তো যাকে এদিকে বিছানা টিছানা সমস্ত তোলা হলো, বিকেলেও এক কারি বিছানা হয়ে যায়, কী আর বলবো সকাল বিকেল। তো এইসব কাজ করতে করতে না গলাটা শুকিয়ে যাচ্ছে, মানে কী বলো তো, একটু কাজ করছি সঙ্গে সঙ্গে গলা শুকিয়ে যাচ্ছে, মানে জল তৃষ্ণা পেয়ে যাচ্ছে খুব। তো একদম একটু ঠান্ডা গরম মিক্সড করে মানে জলটা খেলে মনে হয় মানে জীবনটা ফেরে, জানো তো, মানে একদম কী শান্তি লাগে। কিন্তু আবার একটা বাড়তি কাজ, ফ্রিজ থেকে একটা জল বার করো, মেশাও, সে বোতলটাকে আবার ভর্তি করে ফ্রিজে রাখো, মানে অনেক সময় সাপেক্ষ, কিন্তু কী করব, করতেই হবে। তারপর জল টল খেয়ে এখন একটুখানি তিনজনের জন্য চা বসালাম।
আদা দিয়ে চাটা খেতে বেশ ভালো লাগে, কিন্তু দুধ চাটা হলেও খারাপ যায় না। কিন্তু আমি আর একার জন্য কী করবো বলো তো, মাসি আর মামনি তো ওরা র চা খায়, ওদের একটু গ্যাস অম্বলের প্রবলেম থাকে, তো সেই জন্য একসাথে তিনজনের র চা করে নিলাম, মানে আদা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু অনেকে কিন্তু লেবু দিয়ে দেয়, তবে জানি না মানে এই সময় বিকেলের দিকে খাওয়া যায় কিনা, কিন্তু সকালের দিকে খেলে কিন্তু বেশ ভালো লাগে। তো দু কাপ চা নিয়ে আমি আর আমার শাশুড়ির জন্য ছাদে চলে এলাম। তো এরপরে একটুখানি সময় পাবো ছাদে থাকার জন্য, কারণ এরপরে আবার কুহুকে আনতে যেতে হবে। ওই আর কি, একটু সময়ের মধ্যে ছাদে এসে একটু ঘোরাঘুরি করা, একটু হাঁটাচলা করা ভালো লাগে। আর আজকের ওয়েদারটা বেশ ভালো আছে বিকেল থেকে। দোলনায় বসতে বসতে খেয়াল করলাম যে এই মরা গাছটা আরও মরে গেছে, তো ভাবলাম একটু জলটা দিয়ে দিই। সত্যি কথা বলতে জলটা অনেকদিন দেওয়াও হয়নি, গাছটা বারবারন্তি নেই কোনো, তারপরেও আমার বর বলে জল দিতে। তোমাদেরকে তো আগেও বলেছি যে আগে জলটা দিয়ে দিলাম, যে যা বলে সেটা করে নিই, কারণ কি দরকার মনক্ষুণ্ণ কারোর করার। তো দেখেও গাছটাকে খারাপ লাগছে, এরকম নেতিয়ে পড়ে আছে কেমন ধরনের। নিচে জল দিয়ে একটুখানি ছাদে এসে যদি এক মগ জল দিয়েই দিই ভালো হতো, কিন্তু কী বলো তো ভুলে গেছিলাম। এত ভুলো মনে না, ছাদে তো ধরো খুব একটা আসা হয় না, ওই জন্য ভুলেও যাই জানো তো। তো যাকে ভালোই হয়েছে, কিছুর জন্য কিছু ভালোই হয়। ছাদে আসার কথা ছিল না, কিন্তু ছাদে এলাম বলে একটু গাছটাতে জল পেলো জানো তো।
দুজনে দু কাপ চা নিয়ে একটু ছাদে এলাম। ভেবেছিলাম যে গরম লাগবে, কিন্তু না, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে না মামনি?
হুম, খুব সুন্দর হাওয়া, ভাল লাগছে, এসে ভাল লাগছে।
ছাদে নাহলে একটা গুমোট থাকে অনেক সময়, যে খুব গরম লাগছে তাহলে কি একটু গুমোটা হবে, কিন্তু না, আজকে ভীষণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, যে খুব একটা গরম হাওয়া সেটাও না। এদিকটা বোঝা যাবে না কারণ অনেকটা অন্ধকার, কিন্তু হাওয়াটা দিচ্ছে। কি দেখালে বোঝা যাবে বলতো যে হাওয়া দিচ্ছে উড়লে।
তোর জামাটা নড়বে, শাড়িটা নড়বে।
হ্যাঁ, আবার যখন দরকার তখন আবার থেমে যায়।
হ্যাঁ, এই যে আমার শাড়িটা নড়ছে কিনা দেখো। হাওয়া।
না, একটা সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু। মামনি, নিম গাছটা সামনে, আমার দুটো বিস্কুট, বিস্কুট দুটোকে নিইনি, আমি খাইনি। দেখো এত ভুলো মন, বিস্কুটটা নিয়েছি অথচ ভুলে গেছি। নিম গাছের সামনে এসে না হাওয়াটা বেশ ভালো দেয় কিন্তু এটা।
নিম গাছটা তো বড় ছিল, নিম গাছটা তো কেটে দিয়েছে না?
হ্যাঁ,
নিম গাছটা তো বড় ছিল, নিম গাছটা কেটে দিয়েছে।
অনেকটাই কেটে দিয়েছে।
হ্যাঁ, এখানে পুরো চলে আসছিল। নিম পাতা খাওয়া হতো।
হ্যাঁ, এর সামনে একটা সমুদ্র থাকতো না বেশ।
তুই খেয়েছিস কোনোদিন নিম পাতা?
এখানে লাইটটা একটুখানি অন্ধকার লাগছে না, লাইটটা কম না, তবু ছাদে আমাদের এতগুলো লাইট আছে, তবুও দেখা যাচ্ছে, নাহলে আরো অন্ধকার লাগতো।
অনেকটাই অন্ধকার। হুম,
দিয়ে তোমার মনে হচ্ছে না যে সামনে যেটা সমুদ্র থাকতো, এরকম একটা হাওয়া দিত, একটুখানি কফি টফি বা আইসক্রিম টাইসক্রিম নিয়ে
হ্যাঁ, ভাল লাগে। হুম, দীঘা।
দীঘা বা পুরী যেখানেই হোক, মানে সমুদ্র এলাকায় একটা বেশ আমার খুব ভালো। তোমার পাহাড় লাগে না সমুদ্র ভালো লাগে তোমার?
আমার সমুদ্র বা পাহাড় আমার খুব ভয় লাগে।
আমার ভয়েতে বেশি বমি পায়।
পাহাড়ের
খুব বমির প্রবলেম, ওটা ভমিটিং হয়। কিন্তু সমুদ্র আমারও খুব ভীষণ পছন্দের। আমার আবার শ্বশুরের, আমার বরের আবার পাহাড় খুব পছন্দ,
আমাদের আবার পাহাড় পছন্দ না, সমুদ্র।
মানে পছন্দ ঘুরতে গেলে হলো, কিন্তু যদি বলা হয় সমুদ্র না পাহাড়, তাহলে বলবো সমুদ্র, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ ভালো লাগে। মনে হচ্ছে সামনে এরকম একটা অন্ধকার, লাস্ট টাইম যখন দীঘা গেছিলাম এরকম অন্ধকার দেখা যাচ্ছিলো, কারণ ওখানে তো লাইট নেই, মানে মানে সন্ধ্যাবেলাটাতে। তো মামুনি তো যাইনি সমুদ্রটাতে দেখতে,
এবার আমি সমুদ্রে চান করিনি।
আমরা তো করিনি, কই করেছি আমি, বৃষ্টি পড়ছিল তো।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি পড়ছিল না,
দিয়ে তোমার কি এরকম অন্ধকার, খুব হাওয়া দিচ্ছে, আর এরকম দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগছিল, খুব মিস করছি জানো তো। যদি সময় সুযোগ হয় তাহলে মানে আবার দীঘা বা পুরী একটুখানি যাবো, ঘুরে আসবো। কিন্তু আমার বরের পছন্দ নয় দুটো জায়গায়, কিন্তু যাই হোক কাছাকাছি তো যাওয়া যেতেই পারে, তাই না?
বাঙালিদের কাছে পিঠে জায়গা।
হ্যাঁ, দীঘা, পুরী, দার্জিলিং।
হ্যাঁ, এই তিনটে জায়গা বিপদে।
দীপুদা, দীপুদা কোন সিনেমায় দেখেছিলাম দীপুদা বলেছিল যে দীঘা, পুরী, দার্জিলিং মানে দীপুদা। হ্যাঁ, মানে এইগুলো না মানে খুব কাছের জায়গা আর যাওয়া যায়। উঠছিলাম এমন ডাকছে নিচ থেকে, এ আবার কি চাটা তুলে দেবো গায়ে, কিন্তু ঠান্ডা চা কিছু কাজ হবে না, লাগবে লাগবে লাগবে, চাটা দিয়ে দেবো কিন্তু, চাটা দিয়ে দেবো কিন্তু। হ্যাঁ, আরে এমন মানে অসভ্যের মতন ডাকছে, হন্তদন্ত করে। ছাদটা কি সুন্দর হাওয়া খাচ্ছিলাম, সাতটা বাজছে, সাড়ে পাঁচটার পর তো কুহু পড়তে গেছে, ঠিক আছে? যদি একটু পাঁচ মিনিট লেট হয়ে কোনো তো ক্ষতি নয়। একদম তড়ি ঘড়ি করে আমাকে আর মামনিকে নামা করালো, এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমি তো রেডি আছি, আমি এটা করেই যাবো। এখন ও রেডি হয়নি, ঠিক আছে? আরে আমার এদিকে চাটা ঠিক করে শেষ হলো না গল্প করতে করতে ছাদে। এত দুষ্টু লোক একটা।
হুম,
তোমাকে একটা জিনিস জিজ্ঞাসা করছি, সত্যি কথা বলবে, আমি তোমার ভালো বউ না খারাপ বউ?
বল। ভালো বল।
বুঝতে পারছো তো? ভালো বউ, সত্যি করে বলো, মাথা ছুঁয়ে বলো আমার।
হ্যাঁ গো, খারাপ শুনতে চেয়েছো? খারাপ শুনতে চেয়েছো তো? তাহলে খারাপ বলবি।
না তুমি তো বলো না আমাকে ভালো, ওইটাই তো খারাপ লাগছে বেশি, যে কেন আমাকে হঠাৎ করে ক্যামেরা বলে আমাকে অপমান করতে চাইছো না, জানি না।
চলো চলো যাবো, চলো চলো।
এইসব হাসি ঠাট্টা করতে করতে কুহুকে আনতে বেরোলাম। তো আনার আগে একটু রুটি নিয়ে নিচ্ছি। এখান থেকে আমরা প্রত্যেকটা দিনই রুটি নিই, অনেকটা করে রুটি হয় দেখেছো। কিন্তু আমরা যখন যাই না, আমাদের জন্য একেবারে গরম গরম করে দেয়। এগুলোকে কিছুক্ষণ আগে করে রাখা ছিল। তো আমরা যখনই যাই যেন জানে যে এটা রোজকার কাস্টমার। রাতের দিকে আর গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করতে ভালো লাগে না জানো তো, সেটা যেই করুক, আমি করি বা মামনি করি, কারোরই ভালো লাগে না। মেয়েরা কি সারাক্ষণ ওই রান্নাঘরটাতে ঢুকে বসে থাকবে এই গরমটার মধ্যে বলো তো? ওই জন্য রুটিটাকে কিনেই আনি। মানে যখন সামনে আছে দোকানটা, তো একই তো গ্যাস খরচা, আটা খরচা হয়, এর থেকে কিনে নিয়ে চলে এলে অন্তত শরীরটা মানে একটু আরাম পায় জানো তো, ওই জন্য কিনে নিয়ে আসি রুটি। তো আটটা রুটি নিই, ওই সকালবেলা দুটো সুখদেব কাকুর জন্য থাকে, আর আমার রাতের তিনটে, আর আমার বরের তিনটে।
পছন্দ হয়েছে কিনা দেখো, আসো ঘরে এসো, দেখো। ফোন মোবাইল, ফোন মোবাইল বলছি, ফোন ইয়ে, আরে বাবা কি উল্টোপাল্টা কথাবার্তা। ফোন পেন্সিল বক্স পছন্দ? দেখো তো,
একটু একটু অল্প গরম করে একটু ফেল দাও, দু কাপ ফেল দাও।
পছন্দ?
তো আমার মেয়ের খুব পছন্দ হয়েছে পেন্সিল বক্সটা, কারণ অনেক দিন ওর জন্য বললো না পেন্সিল বক্স কেনা হয়নি, কিন্তু ঘরে অন্তত পনেরো কুড়িখানা পেন্সিল বক্স মানে আছে। তবে একটু কম দামে দেখেই নিয়েছি, বেশি দামে নিইনি, কারণ জানি তো ওর তো আবার মানে বায়না তো নতুন দিনে নিত্য নতুন থাকেই, তো সেই জন্য একটু অল্পের মধ্যেই এনেছিলাম। তো বাপি দেখো মানে গেছিলো দোকানে, তো এনেছে সিঙ্গারা, তারপরে মন্ডা, আর এনেছে প্যাটিস, ঠিক আছে। তো প্যাটিসটা বার করবো বলে ভুল করে আমি প্রথমে সিঙ্গারাটাই বার করে নিয়েছিলাম। তো যখন দেখাচ্ছি তাহলে সবটাই দেখাই যে দেখো কী কী অনেক কিছুই এনেছে। মন্ডা, না মন্ডাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, অনেকদিন পরে কিন্তু খাচ্ছি। মন্ডা না ম্যাচা সন্দেশ, সরি ম্যাচা সন্দেশ বলা হয় না এটাকে, মন্ডা তো গোল গোল চ্যাপটা চ্যাপটা হয়। তো দেখো প্যাটিসটা পনির প্যাটিস এনেছে। তো একটু আগে ধরো চা বিস্কুট খেয়ে গেছি, আর পুরো না প্যাটিসটা খেলে না পেটটা পুরো বার হয়ে যায়। তো ওই জন্য কী করলাম বলো তো, মামুনি মামুনিও খেতে খুব পছন্দ করে প্যাটিসটা, তো আমি একটু নিলাম, মামুনি একটু নিল। আমি ফটাফট খেয়ে নিলাম, কারণ তারপর মনে পড়লো যে মানে কুমড়ো আলুর তরকারি করতে হবে। সকালবেলায় কুমড়ো আলুটা মামুনি কেটে রেখেছিলো, তো ভাবলাম যে রাতেরবেলা একেবারে টাটকা টাটকা করে খাবো। তাড়াতাড়ি আরও করছি এই কারণে, কারণ কুহুকে না এরপর পড়তে বসাতে হবে, অনেকগুলো হোমওয়ার্ক আছে। সারাদিনে যদি ওকে একবার পড়তে না বসালে অভ্যেসটা খারাপ হয়ে যাবে জানো তো, তো সেই জন্যই বসাবো। তো দেখো কুমড়ো আলুটা কাটা আছে, ছোলাও দুদিন ধরে ভেজানো আছে, ছোলাটা ভেজানো থাকলে ভালো হয় দু দু একদিন ধরে। তো এদিকে ফোড়ন দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন তেজপাতা, তারপর কুমড়োর আলুটাকে ভাজতে দিয়ে ছোলাটাও দিয়ে দিয়েছি। নিচে এলাম, বোতল কটা খালি হয়ে গেছিলো সেগুলোকে ভরার জন্য, আর এসেছিলাম টমেটো নেওয়ার জন্য, কারণ কী বলতো একটু টমেটো দিলে না কুমড়ো আলুর তরকারিতে বেশ ভালো লাগে, বেশ রুটি বা পরোটার সাথে বেশ ভালো যায় খাবারটা, জলখাবারও বেশ ভালো লাগে। তো জলখাবারে তো পাউরুটি ফাউরুটি করে নিই, সকাল দিকটা অত মানে অসুবিধা হয়, আবার একটা তরকারি চাপাবো, তারপরে আবার খাবো, অনেকটা সময় চলে যায়। তো সেই জন্য রাতের দিকে করে রাখলে না তার সকালবেলাতে একটু সুবিধা হয়ে যায়। তো দেখো একটুখানি আদা বাটা ছিল, ওইটা দিয়েই কাজ চালিয়ে দিলাম। মেয়েরা দেখবে যাই খাই সেটা ভালোও হয়ে যায়, ছেলেরা খেলে না একটুখানি চিন্তা থাকে যে একটু পার মানে পারফেক্টভাবে করতে হবে বা কিছু, কিন্তু মেয়েরা খেলে ওই তাড়াতাড়ি যেমনভাবে হয় হয়ে যায়, সেটা ভালোও হয় খেতে, দেখবে মানে নির্দ্বিধায় নিশ্চিন্তে করা হয়, তো রান্নাটা বেশ ভালো লাগে। তো কুমড়ো ছক্কাটা চাপানো হয়ে গেল, আর ওইদিকে একটু সেদ্ধ হচ্ছে, মামুনিকে বললাম ভালো রকম সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দিতে। তো এরপর কুহুকে পড়তে বসাচ্ছি। ওকে পড়তে বসানো একটা জিনিস করাতে গেলে তো মানে হাজারখানা প্রশ্ন করে, প্রশ্নের উত্তর দিতে দিতে মোটামুটি সময়টা ওর কেটে যায়। তো ও এক দেড় ঘন্টা পড়াই ওকে সন্ধ্যের দিকে প্রত্যেকটা দিন।
পড়তে বসানোর পর আর একটা কাজ নতুন অ্যাড হয়েছে, সেটা হলো রুটিন গোছানো। রুটিনটা যদিও বা এখনও অবধি পুরোপুরি মুখস্থ হয়নি, এই তো এক সপ্তাহ হলো স্কুলটা ঠিক করে চলছে, তো দেখে দেখে এখনও গোছাতে হচ্ছে। একটু সময় সাপেক্ষের ব্যাপার লাগে, কারণ আমাকেও একটুখানি ইউজ টু হতে হয় কোন বই কোনটা কী না কী, দেখে দেখে ভালো করে ঢোকাতে হয়। আর কুহু তখন ছোটো, এখনও অত বোঝে না, যা দিয়ে দিই তাই ওর মানে নিয়ে যায় ওখানে গিয়ে ম্যামরা হয়তো বার করে বা কিছু।
এখন বাজছে ওই দশটা বাজতে চললো। কুহু এই খেলো, মুখ ধোয়ানো হচ্ছে। আমি এখানে এখন এই খেতে বসছি। কুমড়োর তরকারি একটু মামনিকে কমা করালাম, অনেকটি দিয়ে দিয়েছিল। আর হয়েছে এক বাটি মনে হচ্ছে পায়েস নিয়ে বসে গেছি মামনি,
হুম, খেয়ে নাও পায়েসটা,
একটুই ছিল তো এটা খেয়ে নিয়ে আর রাখবো না আমি খেলে।
তোমার জন্যই হয়েছে তো।
হ্যাঁ ওই ওই ইয়ে নববর্ষের দিনে করা হলো না, দেখো রয়ে শোয়ে খাচ্ছি নিয়ে নিয়ে। আর আজকে এটা খালি করে দিই। আর হলো এদিকে উনি গরম গরম রুটি রুটি রুটি।
আর রুটি কোথা থেকে বেরোলো দেখো, মাইক্রোওভেন থেকে রুটি বেরিয়ে এলো।
মাইক্রোওভেনটা গেছে খারাপ হয়ে, ওটা খারাপ হয়ে গেছে মাইক্রোওভেনটা।
এই হলো
হলো আজকের গল্প বন্ধুরা, যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে মামনি?
কি করতে হবে? subscribe করতে হবে, আর কি করতে হবে?
শাশুড়ি ভুলে যাচ্ছে কি করতে হবে, তো মানুষ তো এমনিই ভুলে যাবে করতে, কি বলবো ঘরের লোকই ভুলে যাচ্ছে কি করে
subscribe করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আবার কি করতে হবে?
শেয়ার করতে হবে।
শেয়ার করতে হবে। সবাই করে দিও একটা করে।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভ্লগে। টাটা।
টাটা, ভালো থেকো সবাই, ভালো থেকো,
কি তারপর আর কি বলতে হয় রাতে?
Good night.
হ্যাঁ শিখাচ্ছি, ছোট বাচ্চা আর বুড়োকে শেখাতে হয় বলো। বুড়োতে মামনি তোমাকে বুড়ো বললাম আমি,
ঠিক করেছি, বুড়োকে বুড়ো বলবি না কিছু,
একদম তুমি বুড়ো সেজে আছো, তোমার বয়সী মেয়েরা না এখন ঘুরে বেড়াচ্ছে, বুড়ি হয়ে আছে।
বুড়োকে এ আচ্ছা বুড়োকে বুড়ো বলবি না তো কি বলবি বলতো?
না না ইয়াং
না ইয়াং, মাথায় চুল পাকা, হ্যাঁ দেখ মাথায় চুল পাকা, নাতনি, বউ, ছেলে,
তুমি থাকো, তুমি যদি না করো কালার তাহলে কে বলবে বলো তো? তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? আমি তোমার বয়সে না আরো ইয়াং থাকবো যদি মোটা না হয়ে যায়, ঠিক আছে?
সেটা ভালো,
খাওয়া দাওয়া যদি কন্ট্রোল থাকে।
সুন্দর থাকাটা তো ভালো।
হ্যাঁ হ্যাঁ দেখছি। তো চলো টাটা, গুড নাইট।
গাছ বাহ কি সুন্দর।